বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? মণিপুরি জামদানির থ্রি পিস এত এত সুন্দর, এবং শীতে কিন্তু হচ্ছে জামদানি বা মণিপুরি যে ম্যাটেরিয়ালগুলো থাকে এটার এত ডিমান্ড থাকে, এবং এই সিজনে এই উইন্টারে হচ্ছে আপনার তাঁতের আলাদা একটা ইসে থাকে, চাহিদা থাকে। তো আমরা সেজন্যই এই বিশেষ করে হচ্ছে মণিপুরি শাল, তারপরে থ্রি পিসের প্রতি একটু আলাদা ইসে দিছি, তাগাদ দিছি, যার কারণে হচ্ছে আপনাদের আপনারা আমাদের কাছে এখন ভ্যারাইটি কালেকশনগুলো অনেক পাবেন মণিপুরি যে তাঁতের ইয়েগুলো আছে, ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলোর মধ্যে। তো আমি ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে আপনার নেকটা এত সুন্দর করে প্রসেস করা আছে, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল মণিপুরি বুননেরটা, ঠিক আছে? এটা কিন্তু মেশিনের না বা হচ্ছে আপনার অন্য কিছু না, একদম বুননেরটা। এবং এটা হচ্ছে এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এখানে যে জামদানি যে কাজটা করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ কটনে, এটা কিন্তু সম্পূর্ণ কটনে, তাঁত কটনে, এবং এটা কিন্তু হচ্ছে আপনার মণিপুরি যে তাঁতটা থাকে সেই তাঁতের বুননেই, ঠিক আছে? অনেকটা হাফ সিল্কের মতো হবে। আর এই হচ্ছে টোটাল বডিটা এরকম হবে, নিচে থেকে দামানটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ দামানে থাকবে, ঠিক আছে? এটা দামানে থাকবে। আর এই হচ্ছে পিছনের অংশটা, এখানে নিচে থেকে হাতা আসবে, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনাদের কাপড়ে কোনো ধরনের প্রবলেম হবে না। চাইলে এগুলো আপনারা সাইড বডি করতে পারবেন, বডি তো হিউজ কাপড় দেওয়া রয়েছে। তো আমি একে একে আপনাদেরকে সালোয়ার, ওড়না এবং হচ্ছে বিভিন্ন কালার রয়েছে, এটার মধ্যে প্রায় আট দশটা কালার, সবগুলো দেখাই দিব। এটা হচ্ছে সালোয়ারটা, এটাও কিন্তু আপনার সেম ম্যাটেরিয়ালই থাকতেছে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ওড়নাটা। এই দেখেন অল ওভার কিন্তু খুব চমৎকার করে দুই আঁচলে ঝালর দেওয়া আছে, এবং অল ওভার চমৎকার করে হচ্ছে আপনার জামদানির কাজটা করা আছে, ঠিক আছে? তো এটা ছিল রেড কালার, তারপরে হচ্ছে মেরুন কালার দেখাই দিব। তো এ হচ্ছে আরেকটা কালার, এ দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর মেরুনের মধ্যে। তারপরে হচ্ছে আপনার এই যে কাজের যে ইস্যুগুলো থাকবে ওগুলোর কারণে কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর ফুটে, ঠিক আছে? এখানে যে সুতোটা ব্যবহার করা হয়েছে কালারের কারণে, প্যারট কালার, প্যারট কালারের কারণে কিন্তু এটা আরো বেশি ফুটছে। ডার্কের সাথে হচ্ছে লাইট কালার, ডার্ক কালারের সাথে হচ্ছে লাইট কালার কম্বিনেশন, যার কারণে খুব চমৎকার লাগতেছে। ক্যামেরার কারণে অনেক সময় বা হচ্ছে ফোকাসের কারণে অনেক সময় কালার এদিক সেদিক হয়ে যায়, এখন যা আছে ঠিকঠাক আছে। এবং হচ্ছে আমরা দেশের সর্বত্রই হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার যে কোনো। তো এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, হোয়াইটের সাথে কিন্তু হচ্ছে ব্লু কালারের সুতো দিয়ে কাজ করা হয়েছে। এই যে তো যেটা বলতেছিলাম, বাংলাদেশের সর্বত্রই কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, এই যে, ঠিক আছে? ম্যাটেরিয়ালগুলো দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই দিই। এই যে এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কটনে, এবং হচ্ছে মণিপুরি যে কটনটা থাকে এটা কিন্তু অন্যান্য কটনের মতো না, যেমন হচ্ছে আপনার ভেক্সি কটন থাকে, রুবিয়া ভয়েল, কিছু ভয়েলের কটন থাকে, ঠিক আছে? কিন্তু বরাবরের মতো হচ্ছে মণিপুরি কটনগুলো একটু আলাদাই হয়। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। আপনাদের যা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেকগুলো কালার রয়েছে, আর একটা রিজনেবল প্রাইস অবশ্যই পাবেন আপনারা। আর এগুলো কিন্তু আমি আবারও বলছি অরিজিনাল মণিপুরি তাঁতের অরিজিনালটা। আর অনেকে কিন্তু হচ্ছে আপনার মেশিন প্রসেসের গুলো সেল করে, আমাদেরটা মেশিন প্রসেসর না, আমাদের মণিপুরি শালও রয়েছে, চাইলে আপনারা আমাদের অন্যান্য ভিডিও দেখতে পারেন। তো এ হচ্ছে আরেকটা কালার, দেখেন কালারগুলো অনেক সুন্দর, প্রতিটা কালারই কিন্তু পছন্দ হওয়ার মতো, ঠিক আছে, প্রতিটা কালারই পছন্দ হওয়ার মতো। সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর জিনিসগুলো, ট্রেডিশনাল লুক রয়েছে এবং হচ্ছে আপনার ডিজাইন তো জামদানি, এটা সবারই এক ধরনের পছন্দের একটা ডিজাইন, ঠিক আছে, বরাবরের মতো সবারই ভালো লাগার একটা ডিজাইন জামদানি ডিজাইনটা। গোল্ডেন কালারে দেওয়া হয়েছে পাইটটা, খুব সুন্দর লাগতেছে। তো প্রাইস একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র এগারোশো টাকা। যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, একদম সীমিত প্রাইসে পাচ্ছেন প্রোডাক্টগুলো। এই যে এটাও খুব সুন্দর কালার, এই যে। তো যারা হচ্ছে অনলাইনে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আমাদের শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শপটা ঢাকা এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকার অপোজিট সুবাস্তু মার্কেটের পাশের মার্কেটটাই, গ্রিন স্মরণিকা শপিং মলের চারতলা। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। যারা হচ্ছে হোলসেলের হোলসেলে প্রোডাক্ট নিতে চান বিজনেসের জন্য, অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু হচ্ছে মূলত হোলসেল করে থাকি, ঠিক আছে। এই যে আর একদম একটা রিজনেবল প্রাইসে কিন্তু এখানে বলে দেওয়া আছে, আশা করি কেউ কোনো বার্গেনিং রাখবেন না। আমরা কিন্তু একদম সীমিতভাবে সীমিত পরিসরে কিন্তু চেষ্টা করি প্রোডাক্টের প্রাইসগুলো রাখার জন্য, যেহেতু আমরা ফার্স্টেই হচ্ছে আপনার হোলসেল করে থাকি। আর এটা আমাদের চ্যানেল, তারপর হচ্ছে আমাদের পেজের যে একটা ইয়ে আছে, যেন এটা না পড়ে যায় তার জন্য আমরা ধরে রাখার জন্য এই সেলটা দিয়ে দিয়ে থাকি। তো যারা হচ্ছে আর রিটেলে নেবেন সমস্যা না, আপনারা আমাদের সাথে কথা বলে নিয়ে নেবেন। আর কথা বলার কিছুই না, এখানে প্রাইসটা অবশ্যই আমি বলেই দিছি, এগারোশো টাকা পড়বে একদম ফিক্সড প্রাইস। আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে নেবেন। আর যারা হচ্ছে হোলসেলের প্রোডাক্ট নিয়ে নিতে চান, আপনারা অবশ্যই আমাদের সাথে একটু কথা বলে নেবেন। এই যে তো একে একে সবগুলো কালারই কিন্তু দেখানো প্রায় শেষ, আরো মনে হয় একটা দুইটা কালার আছে। এটা না, এটা হচ্ছে কাঁচা হলুদ কালারে, দেখেন এটাও খুব সুন্দর একটা কালার, এই যে কাঁচা হলুদ কালার, খুব সুন্দর এই কালারটাও। যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট গুলো নিয়ে নেবেন। এই যে একদম রিজনেবল প্রাইসে থাকতেছে, আমি আবারও বলতেছি প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এ দেখেন। তো এই ছিল কালেকশন। আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।